শিলি ভাবি, কেমন আছেন?
ভালো আছি ভাই। তো এই আপনার ভাইয়ের একলার উপার্জনে সংসার চালাতে একটু কষ্ট হইতেছে।
আপনি চাইলে আপনার সংসারের আয় বাড়ানোর একটা বুদ্ধি আমি দিতে পারি, আর সেই কাজে আমি আপনার সহায়তাও করতে পারবো।
কিছু একটা করেন শরীফ ভাই, যত কষ্টের কামই হোক আমি পারমু।
আপনি এই বাড়িতেই কুমড়ার বড়ি বানায়া রোদ্রে শুকায়া বিক্রি করতে পারেন। কুমড়ার বড়ির আজকাল ভীষণ চাহিদা।
কিন্তু কি যেন শুনলাম এই যে ডাল গুঁড়া করার একটা মেশিন লাগবো।
মেশিন লাগে, কিন্তু মেশিন তো কোনো সমস্যা না। আপনি কবির ভাইয়ের সাথে কথা বলেন, আর মেশিনের জন্য যা যা করার দরকার আমগো এসডিসি থেকেই আমি আপনার ব্যবস্থা করে দিতে পারবো।
ভাবি কুমড়া বড়ি চাইছিলেন, এই যে দুই বাক্স, বাকিগুলো দুই দিনের মধ্যেই দিব।